আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাইনারি সংখ্যার গুণ নিয়ে, অর্থাৎ কিভাবে বাইনারি সংখ্যায় গুণ করা যায় তা আমরা দেখব। অর্থাৎ এটি তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি অধ্যায়ের একটি আলোচনা। এটি মূলত তোমাদের 204 নং পৃষ্ঠায় রয়েছে। এখানে 18, 19, 20, 21 এই চারটা বাইনারি সংখ্যার গুণ দিয়ে বলা হয়েছে যে বাইনারি সংখ্যার গুণ করো। তাহলে আমরা চলো কিভাবে বাইনারি সংখ্যার গুণ করতে পারি তার আগে একটু নিয়ম জেনে নেই। এরপরে এই চারটি আমরা বাইনারি সংখ্যার গুণ করব। তাহলে বাইনারি সংখ্যার গুণ আর স্বাভাবিক গুণের নিয়ম সেম, কোনো পার্থক্য নাই। দেখো, তুমি যদি শূন্যের সাথে গুণ করো 1, এর মান হবে 0। তুমি যদি একের সাথে গুণ করো 0, মানে চেঞ্জ করে, তাও মান 0। তুমি যদি 0 গুণ 0 করো, আমরা জানি এর উত্তরও 0। তুমি যদি 1 এর সাথে 1 গুণ করো কি হবে? 1, তাই না? এই হচ্ছে গুণের, বাইনারি সংখ্যার গুণের নিয়ম বা টেবিল তোমরা বলতে পারো এটা। তাহলে দেখো তো সবগুলো কি স্বাভাবিক নিয়ম না? একটা যে সংখ্যার সাথেই তুমি 0 গুণ করবা 0। এই দেখো, প্রথম শূন্যের সাথে 1 0, একের সাথে 0 0, 0 গুণ 0 তাও 0, কিন্তু এক অক্ষে 1, একের সাথে 1 গুণ করলে। তাহলে এই নিয়ম অনুসারেই আমরা এই সকল সমাধানগুলো করব। আমরা স্বাভাবিকভাবে জানি যে দশমিক সংখ্যার ক্ষেত্রে অর্থাৎ বাম পাশ থেকে যত ঘর পর দশমিক থাকে ঠিক গুণফলেও তত ঘর পর দশমিক হয়। বাইনারি সংখ্যা একই রকম। তোমাদের এই দশমিক প্রয়োজন হবে 21 নং প্রশ্নে। আমরা দশমিক নিয়ে আলোচনা করব সবার শেষে 21 নং প্রশ্নে। আগে চলো আমরা স্বাভাবিক নিয়মে 18 নং প্রশ্নের সমাধানটা করি এখানে। তাহলে 18 নং প্রশ্নে কি বলা আছে? 1 1 0 1 এর সাথে গুণ করব 1 1 1। চলো আমরা স্বাভাবিকভাবে যেভাবে গুণ করে এভাবেই গুণ করব। তাহলে প্রথমে কি করি আমরা, যেরকম আমি যদি তোমাদেরকে এখানে একটু আলোচনা করে দেখাই যে ধরো 20 21 গুণ 10 এইভাবে যদি, তাহলে শূন্য অক্ষে 0, শূন্যের সাথে 2 গুণ করলে 0, এরপর এক ঘর কাটা, তারপর হচ্ছে এক অক্ষে 1, দুই অক্ষে 2, তারপরে লিখি না এটা 0, এক অক্ষে 1, তারপর হচ্ছে 2, 210। এইভাবে করি না আমরা বলতো? সেম এইভাবেই আমরা করব। এই শূন্য দ্বারা যেভাবে আমি সব সংখ্যাগুলোকে গুণ করছি, ঠিক এই এক দ্বারা তোমরা সব সংখ্যাগুলোকে গুণ করো। তাহলে 1 গুণ 1 1, 1 গুণ 0 0, 1 গুণ 1 1, 1 গুণ 1 1। তাহলে আমরা এই এক দ্বারা গুণ করা সব শেষ। এরপরে একটা ঘর কেটে দিব, এরপর আবার এই এক দ্বারা গুণ করব দ্বিতীয় ঘর থেকে। তাহলে 1 গুণ 1 1, 1 গুণ 0 0, 1 গুণ 1 1, 1 গুণ 1 1। এরপরে আমাদের দ্বিতীয় ঘর থেকে গুণ করা শেষ। এখন এই তৃতীয় ঘর থেকে আমরা গুণ করব, তখন আমরা এখানে দ্বিতীয় ঘরটা কেটে দিব। তাহলে স্বাভাবিকভাবে যদি তুমি গুণ করো, কি সুন্দর করে লেখো তোমরা, তাহলে এই 1 দ্বারা গুণ করো, এক অক্ষে 1, এরপর 0, এরপরে এক অক্ষে 1, এরপরে এক অক্ষে 1। তাহলে আমরা স্বাভাবিক নিয়মেই বলো গুণ করছি না, এই 1 দ্বারা সবগুলোকে গুণ করছি, আবার এই 1 দ্বারা সবগুলোকে, আবার এই 1 দ্বারা সবগুলোকে আমরা গুণ করছি। তারপরে এখন এই যোগফলটা আমরা এখানে লিখবো, তাহলে 1 1, কিছুই নাই তার মানে 1। এই শূন্যের সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে কি হয়, আমরা যোগের নিয়মটাও এই গুণের ক্ষেত্রে জানতে হবে। তাহলে আমরা কি জানি, 0 যোগ 0 0, 1 যোগ 0 1, 0 যোগ 1 1, 1 যোগ 1, এই জায়গায় একটু 0, হাতে থাকে 1। এইটা একটু বুঝতে হবে, একের সাথে 1 যোগ করলে যোগফল 0 লিখবে, তখন হাতে ক্যারি করবা 1। তাহলে দেখো এখন আমরা একের 1 লিখলাম, 0 যোগ 1 1। তারপর এখন দেখো এটার সাথে এটা যোগ করো, 1 যোগ 0 যোগ 1, তাই না? আমরা দেখি তাহলে 1 যোগ 0 এর যোগফল কত, 1, এর সাথে যোগ করবো আবার 1, তাহলে 1 যোগ 1 যোগফল 0, তাহলে আমরা এখানে লিখে দিলাম যোগফল 0। তখন হাতে কিন্তু আমার 1 এখনো রয়ে গেছে। কিভাবে দেখো, 1 যোগ 0 1, একের সাথে আবার 1 যোগ করো, তাহলে একের সাথে 1 যোগ করলে যোগফল 0, হাতে থাকে 1, তাহলে এই যোগফল 0 লিখছে, আমার হাতে ক্যারি করতে হবে 1, পরবর্তী সংখ্যায় নিয়ে যেতে হবে। এরপরে দেখো এই জায়গাতে 1 যোগ 1 কত, 1 যোগ 1 0, যোগফল হাতে থাকে 1। আমরা এই কথাটা আলোচনা করতেছি শুধু 1 যোগ 1 0, হাতে থাকে 1, কিন্তু এই যে 1 যোগ 1 যোগফল 0, এই যোগফলের সাথে আগের যে ক্যারি করা হাতে 1 আছে ওই 1 লিখতে হবে। তাহলে এই শূন্যের সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে হয় 1, তাহলে আমরা এখানে লিখবো 1। এখনো কিন্তু আমার এই জায়গার হাতের ক্যারির 1 এখনো রয়ে গেছে। তাহলে এখন আবার এটা আমরা যোগ করব, 1 যোগ 1 কত হয়, 1 যোগ 1 আমরা এখানে লিখলাম 0। তাহলে এই যে যোগফল 0 আর হাতে ক্যারি করবো 1, এই নিয়ম অনুসারে এখানে 1 যোগ 1 0, হাতে ক্যারি করবো 1, কিন্তু এই যে যোগফল 0 এর সাথে আমার হাতের আগের যে 1 আছে ক্যারি করা, ওই ক্যারি করা 1 যোগ করে ফেলবো, তাহলে কত হয় 1। তাহলে আমরা এখানেও লিখবো 1। এখন দেখো এই জায়গায় হাতের ক্যারি আছে এখনো 1, আর এই 1 যোগ করলে কত হয় 0, হাতে থাকে 1, 1 যোগ 1 0, হাতে থাকে 1, এই 1 আমরা এখানে লিখে দিব। এই হচ্ছে আমাদের উত্তর। অর্থাৎ তোমরা এই প্রথম সংখ্যাকে যদি তোমরা গুণ করো দ্বিতীয় সংখ্যা দ্বারা, অর্থাৎ গুণ্যকে যদি গুণক দ্বারা গুণ করো তাহলে গুণফল আসবে এইভাবে। তাহলে আমরা স্বাভাবিক নিয়ম ব্যবহার করে গুণ করতে পারি ঠিক, কিন্তু গুণের শেষে কি হবে যোগ, এই যোগ কিন্তু আগের নিয়মে করতে হবে, অর্থাৎ যোগের নিয়ম অনুসারে, এই নিয়ম অনুসারে। কারণ যোগ সম্পর্কে আমরা অনেকগুলো ভিডিও এখানে দিছি, তোমরা যদি আমার গণিত প্লেলিস্টে যাও তাহলে পেয়ে যাবা কিভাবে বাইনারি সংখ্যার যোগ করতে হয়। তারপর আমরা এখানে আলোচনা করে দিচ্ছি দ্বিতীয় নং প্রশ্নের সমাধান করতে গেলে তোমরা এখানে বুঝবা এখন। তাহলে চলো আমরা 19 নং প্রশ্নের সমাধানে চলে যাই।
19 নং প্রশ্নে বলা আছে 1 0 1 1 1 0, এটাকে আমরা গুণ করব 1 0 0 1 1 দ্বারা। তাহলে এটা হচ্ছে বাইনারি সংখ্যার যোগ। তাহলে স্বাভাবিকভাবে তুমি যদি প্রথম সংখ্যা দ্বারা গুণ করো, এইটা প্রথম সংখ্যা দ্বারা এই সবগুলোকে গুণ করতে হবে, তাই না? আচ্ছা, তাহলে 1 গুণ 0 0, 1 গুণ 1 একক 1, 1 গুণ 1 একক 1, 1 গুণ 1 একক 1, 1 গুণ 0 0, 1 গুণ 1 হবে 1। তাহলে প্রথম এই 1 দ্বারা সবগুলোকে তুমি গুণ করলা, এখন এই 0 দ্বারা গুণ করবা। তাহলে প্রথম ঘর কেটে দিলাম, 0 দ্বারা তুমি যদি সব গুণ করো শূন্যই হবে। 1 2 3 4 5 6, 6টা শূন্য, 1 2 3 4 5 6। এরপরে দ্বিতীয় ঘর কেটে দিবা। তাহলে দেখো এই 0 দ্বারা গুণ করলা, এখন এই 0 দ্বারা গুণ করবা। তাহলে 0 দ্বারা তুমি যদি গুণ করো স্বাভাবিক নিয়মে সব মান শূন্য হয়। তাহলে আবার আমরা 0 লিখবো, কয়টা? 6টা, 1 2 3 4 5 6। এরপর আবার আমরা এই ঘর তৃতীয় ঘর কেটে দিব। তাহলে 1 দ্বারা তুমি গুণ করো, এখন এই 1 দ্বারা সবগুলোকে গুণ করবা। তাহলে 1 দ্বারা গুণ করলে 0 অক্ষে 0, 1 গুণ 1, 1 গুণ 1, 1 গুণ 1, তার মানে 3টা 1, 1 2 3। আবার 1 গুণ 0 0, 1 গুণ 1। এরপরে আমরা অঙ্কটা মুছে দিলাম, আবার নিব তুলে চতুর্থ ঘর কাটলাম বা তৃতীয় ঘর দেখো এখানে। এরপরে এই 1 দ্বারা সবগুলোকে গুণ করো, এই 1 দ্বারা, তাহলে কত হইবে? 0, তিনটা এক অক্ষে 1 2 3, আবার 1 দ্বারা 0, 1 গুণ করো একের সাথে 1 হবে। এখন করতে হবে আমাদের গুণের শেষে কি করতে হয়? যোগ। এখন এইগুলোকে সব যোগ করতে হবে। দেখো এই সোজা আমি না শুধু 0 আছে 0, যোগ করার মতো কিছুই নাই এর সাথে। তাহলে 1 যোগ 0 কত? 1 যোগ 0 কি হয় স্বাভাবিক নিয়মে? তাহলে আমরা এই যে দেখো আমি এখানে টান দিলাম, তোমরা টান দিবে না, 0। এবার 1 0 0, তাহলে কত হবে? 1। এবারে 1 0 0 0 0, একের সাথে যতই 0 গুণ করো মান শূন্যই হবে। এবার সবগুলো 0 দেখো, এর সাথে আবার আছে 1, তাহলে কত হবে? 1। এখন দেখো এই একের সাথে 0 যোগ করলে হয় 1, একের সাথে 0 যোগ করলে হয় 1, আবার এই একের সাথে এই 1 যোগ করব। তাহলে আমরা যদি এই একের সাথে 1 যোগ করি, যোগফল 0, হাতে থাকে 1, তাহলে যোগফল 0, তাহলে আমরা এটার সাথে পাইলাম 0, এর সাথে আবার যোগ হবে কত? যোগফলের সাথে 1। তাহলে এই যে যোগফল আছে এই যোগফলের সাথে যোগ হবে আবার 1, তাহলে কত হয়েছে? 1 যোগ 0 1 হয়, হাতের 1 কিন্তু এখনো ক্যারি আমার রয়েছে, সুতরাং আমরা এখানে লিখবো কত? 1।
হাতের 1 রয়েছে। এখন দেখো 1 যোগ 1 যোগফল কত? 1 যোগ 1 যোগফল 0, হাতে থাকে 1। দেখো এই যে যোগফল 1, এর সাথে আবার যোগ হবে আগে যে হাতে ক্যারি করা 1 ছিল 1, তাহলে 0 যোগ 1 সমান সমান কত? 1 হবে। তাহলে আমরা এখানে লিখবো কত? 1 লিখবো। আমার হাতের 1 এখনো ক্যারি করা আছে। তাহলে দেখো এখানে 0 0 1, তাহলে এই একের সাথে হাতের ক্যারির 1 যোগ করব। তাহলে হাতে ছিল 1 আর এখানকার 1 0, তখন আবার হাতে থাকবে 1, কারণ 1 যোগ 1 এর যোগফল 0, তখন হাতে থাকে 1। তাহলে আমরা কি লিখবো এই জায়গাতে? 0, হাতে 1 রয়ে গেছে। এখন দেখো 1 যোগ 0, তাহলে 1 যোগ 0 কত হয়? 1, আর হাতের 1 ছিল ক্যারি করা 1, তাহলে এর যোগফল কত? 0। তাহলে এখন আমরা এখানে লিখে ফেললাম 0, হাতে থাকে কত? 1, হাতে থাকে 1। এই 1, এই 1, 1 আর 1 যোগ করলে যোগফল 0, ক্যারি করা থাকে 1, এই 1 এখানে লিখে দিলাম। সুতরাং এই হয়েছে আমাদের মোট এই 19 নং অঙ্কের বাইনারি সংখ্যার গুণফল। সুতরাং তাহলে আমরা এখানেই অ্যান্সার লিখে দিতে পারি 19 নং প্রশ্নের, অর্থাৎ এই বাইনারি সংখ্যাগুলোর গুণ স্বাভাবিক নিয়মে করলাম, এরপরে তোমরা যোগ করবা, ধীরস্থিরভাবে তোমরা সমাধানগুলো করবা, যাতে এই একের সাথে 1 যোগ করলে যোগফল হয় 0, হাতের 1 থেকে যায়। এগুলো সবসময় পরবর্তী সংখ্যার সাথে ক্যারি করে নিয়ে যেতেই হবে, এইটাই যেন ভুল না হয়। এরপরে আমরা 19 নং প্রশ্ন গেল, এখন আমরা একটু 20 নং প্রশ্নটি এখানে তুলে নেই। 20 নং প্রশ্নটা কি আছে আমরা যদি বইতে একটু দেখি, 20 নং প্রশ্নটি বলা আছে 1 0 4টা 1 2 3 4, এবার হচ্ছে 1 গুণ 0 1 2 3 4, 4টা 1। তাহলে আমরা এখন এর গুণ করব। চলো দেখি কিভাবে সহজে সমাধান করা যায়। তাহলে আমি প্রথমে কি করব, আমরা যেভাবে গুণ করি স্বাভাবিক নিয়মে এই 0 দ্বারা সবগুলোকে গুণ করব। তাহলে 0 দ্বারা তুমি যদি গুণ করো শূন্যই হবে। তাহলে কয়টা শূন্য হবে? 1 2 3 4 5 6, 2 4 6, 6টা। 1 2 3 4 5 6। এরপর 0 দ্বারা গুণ করা শেষ। এখন এই 1 দ্বারা গুণ করো, তাহলে এক ঘর কেটে নিলাম, 1 গুণ 1, এক অক্ষে 1। এবার এই 1 দ্বারা শূন্যকে গুণ করো, কয়টা? 4টা। 1 2 3 4, শূন্যই হবে। এরপরে এই 1 দ্বারা 1কে গুণ করো 1। এরপরে 1 দ্বারা গুণ করা শেষ, এরপর আবার 1 দ্বারা গুণ করবা, তার মানে এই মানটাই বারবার আসবে, তাই না? তাহলে দ্বিতীয় ঘর কাটো, এরপর 1 1 2 3 1, এই 1 দ্বারা এই সবগুলোকে গুণ করো, তাহলে কত হয়? এক অক্ষে 1। এরপরে 4টা শূন্য, 1 2 3 4, এবার হচ্ছে এক অক্ষে 1।
পরবর্তী সংখ্যাটা কেটে দাও। এরপরে এই 1 দ্বারা গুণ করে দেখো, এক অক্ষে 1, এরপর কি হয় 1 0 0 0 0 0 চারবার না, 1 2 3 4, এরপরে এখানে এক অক্ষে 1, এই 1। এই হয়েছে আমাদের স্বাভাবিক নিয়মে বাইনারি সংখ্যার গুণ। এখন এই গুণের শেষে যোগ করতে হয়, তাহলেই তো আমরা গুণফল পাবো। তাহলে এই দেখো 0, এখানে 0 হবে, 0 যোগ 1 1, 0 যোগ 0 যোগ 1 1, 0 যোগ 0 যোগ 0 যোগ 1 1, এরপরে 0 যোগ 0 যোগ 0 যোগ 0 যোগ 1 1 মান হবে। এরপরে সবগুলো 0, দেখো 0, এবার কি আছে 1 0 0, তার মানে 1 1 0 0 1 1 0 1, আর এখানে আছে 1। তাহলে এই অঙ্কটা তো আমাদের সহজ ছিল, 20 নং প্রশ্নটির যোগফলটা কি ছিল, খুব সহজ ছিল। সুতরাং এই হচ্ছে তোমাদের 20 নং প্রশ্নের সমাধান, তোমরা একটু তুলে নাও। এরপরে আমরা আলোচনা করব 21 নং প্রশ্নের সমাধান। 1 2 3 দশমিক 1 2 3 10.101। দেখো এটা গুণ্য আর এটা গুণক, গুণ্য ও গুণকে মোট যত ঘর পর দশমিক থাকবে গুণফলে ঠিক তত ঘর পরে দশমিক থাকবে। এটা হয়ে গেল দশমিকের সমাধান। এখন আমরা স্বাভাবিকভাবে সমাধান করে দেখো, এক দ্বারা যদি তুমি মনে করবা এই দশমিক দুইটা নাই, তোমার চোখ অন্ধ, এই দশমিক দুইটা নাই, স্বাভাবিক নিয়মেই তুমি গুণ করে যাবা, আর কোনো পার্থক্য নেই। তাহলে আমরা গুণ করি, একের সাথে যদি তুমি এই 2 4 6 6টা এক গুণ করো, এক অক্ষে এক, এক অক্ষে এক, এক অক্ষে এক, স্বাভাবিক নিয়মে, তার মানে 6টা এক হবে, 1 2 3 4 5 6। প্রথমবার কাটা। শূন্য দ্বারা যদি তুমি গুণ করো, দেখো এগুলো সব কি একের সাথে তুমি যদি শূন্য শূন্যের সাথে যদি 1000 গুণ করো শূন্য হয়, তাহলে এখানে কয়টা 1 2 3 4 5 6, 6টা শূন্য হবে, কারণ এই শূন্য দ্বারা আমরা গুণ করব। তাহলে 1 2 3 4 5 6, দ্বিতীয় ঘর কাটা। এরপর আবার এক দ্বারা গুণ করো তুমি, এই এক দ্বারা কয়টা 6টা, 1 2 3 4, মানে এই সোজা লিখবে 4 5 6। এরপর আরেক ঘর কাটো, এরপর আবার এই শূন্য দ্বারা গুণ করো, তাহলে সবগুলো শূন্য হয়ে যাবে, তাহলে কত হবে 6টা শূন্য, 1 2 3 4 5 6। একদম সোজা সোজা লিখবা, নাহলে কিন্তু যোগ বিয়োগে ভুল হবে। এরপরে তোমরা এক দ্বারা গুণ করো, এক ঘর কেটে এক দ্বারা গুণ করলে একই হবে, তাহলে কয়টা 6টা, 1 2 3 4 5 6। তাহলে এই যে হচ্ছে আমাদের গুণ। এখন আমরা গুণফল এখানে লিখে দেবো, তাহলে আমাদের আজকের সমাধান শেষ হয়ে যাবে। এখানে আছে 1, আমরা এখানে 1 লিখে ফেললাম, এখানে 1 যোগ 0 তাহলে হবে কত 1। এরপরে এখানে দেখো 1 যোগ 1, এখানে কত 1 যোগ 1, 1 যোগ 1 এর যোগফল 0, তাহলে আমি এই 1 যোগ 1 এর যোগফল এই 0 লিখে ফেললাম, তখন হাতে থাকে 1। নিয়মটা কি 1 যোগ 1 যোগফল 0, কিন্তু হাতে ক্যারি করে নিতে হয় 1।
এটা ক্যারি করে কোথায় নিয়ে যাব? এই ঘরে নিয়ে আসবো। তাহলে এই জায়গায় কি আছে দেখো তো, 1 যোগ 1, তাই না? তাহলে আমি লিখলাম 1 যোগ 1 যোগ আর হাতের ক্যারি করা 1, তাহলে এই তিনটা এক হয়ে গেল না? তাহলে তিনটা এক কি? 1 যোগ 1 এর যোগফল 0, হাতে থাকে 1, ঠিক আছে? তাহলে 1 যোগ 1 এর যোগফল 0, হাতে থাকে 1। আবার এই একের সাথে যোগ করে যে যোগফল 0 পেলাম, এই শূন্যের সাথে আবার এটা যোগ করো, তাহলে কত হয়? 0 যোগ 1 কত হয়? 1, তাই? আচ্ছা, তাহলে এখন আমরা এখানে কি লিখবো? যোগফল কত লিখবো? 1 লিখবো। এখানে আমাদের হাতের 1 এখনো কিন্তু আছে, আমরা এই তিনটা এককে যোগ করলাম দেখো, কারণ এখানে আছে একটা এক, দুইটা এক, আর হাতের ক্যারি করা এখানের 1, তাহলে তিনটা এক যোগ করছি। তিনটা এক যোগ করলে কেমন হয় দেখো, তাহলে 1 যোগ 1 এর যোগফল 0, হাতে থাকে কি 1। তাহলে এই যোগফল এর সাথে আবার কি করবো? 1 যোগ করব। তাহলে এই যোগফল 0, এর সাথে আমি 1 যোগ করি, তাহলে কত হয়? 1 হয়, 0 যোগ 1। তাহলে আমি এই যোগফলের সাথেই তো 1 যোগ করে এখানে লিখে ফেলবো, তাহলে এখানে হচ্ছে এই 1, তখন হাতে আমার রয়ে গেছে 1। এর পরবর্তী মানটা কি আছে আমরা একটু দেখি। এই যে দেখো 1 যোগ 1 যোগ 1, তিনটা 1, আর হাতের 1, চারটা 1। তাহলে আমরা লিখবো এখানে চারটা 1 যোগ করব, 1 যোগ 1 যোগ 1 যোগ 1। তাহলে এই চারটা 1 যোগ করলে বাইনারিতে কি হয় দেখো, এই 1 আর 1 যোগ করলে যোগফল 0, হাতে থাকে 1। এই যে দেখো এই দুইটা যোগ করে যোগফল 0 পাইছি, এই শূন্যের সাথে এই যোগফলের সাথে আবার এটা যোগ করব, তাহলে শূন্যের সাথে 1 যোগ করলে কত হয়? 1। এরপরে দেখো আবার এই একের সাথে আবার এই 1 যোগ করব, একের সাথে 1 যোগ করলে কত হয়? 0। তাহলে যোগফল আমি কত পেলাম? 0 পেলাম। আচ্ছা, তখন হাতে থাকে কত বলতো? 1। তাহলে এই যে দেখো সব সময় এখানে মানটা হবে কত তাহলে? এখন যোগফল 0, আমার হাতে রয়ে গেছে 1 ক্যারি করা, তাহলে এখানে যোগফল 0, হাতে ক্যারি করা আছে 1। এর পরের লাইনটা কি দেখো, 1 2 3, তিনটা 1, তারপরে হচ্ছে হাতের 1, তাহলে তিনটা 1 আর হাতের 1, চারটা 1। তাহলে আমরা একটু দেখবো চারটা 1 যোগ করলে কত হয়? চারটা 1 0, আবার এটা এটা যোগ করলে হয় 0, তাই না? এখানে হাতের 1 থাকে, 1 আর 1 যোগ করলে হয় 0, হাতের 1, আর এইটা যোগ করলে হয় 0, হাতের 1, তাই তো? আচ্ছা, কারণ 1 1 যোগ করলে যোগফল 0, হাতে থাকে 1, 1 1 যোগ করলে যোগফল হয় 0, হাতের 1। তাহলে এখন দেখো, তাহলে এই দুইটা যোগফল 0 যোগ 0 কত হয়? 0। এর সাথে হাতের একের আমাদের যদি যোগ করি তাহলে এর যোগফল কত হয়? 1 হয়। তাহলে আমরা এখানে লিখে দিব কত? 1।
এরপরে দেখব আমার হাতের এক কিন্তু এখনো রয়ে গেছে, একটা ক্যারি করা, এই শূন্যের সাথে শূন্য যোগ হাতের এক, কিন্তু এরপর আমাদের একটা হাতের এক ক্যারি করা রয়ে গেছে। এখন দেখো 1 যোগ 0 যোগ 1 মানে তিনটা এক, তাহলে আমরা তিনটা এক যোগ করি, দেখো 1 যোগ 1 যোগ 1, তাহলে দুইটার যোগফল কত? 0, হাতে থাকে কত? 1। এই যোগফলের সাথে আবার 1 যোগ করো, তাহলে যোগফলের সাথে 1 যোগ করলে কত হয়? 0 হয়, তখন হাতে থাকে 1। দেখো আবার এই যে দুইটা এক আর হাতের এক, তিনটা এক, তাহলে তিনটা এক থাকলে যোগফল কত হয়? 0, হাতে থাকে 1, আমি লিখে ফেললাম 0 হাতে 1। আবার দেখো হাতের এক, এই এক আর হাতের এক, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 0, হাতে থাকে 1, তাহলে আমি লিখলাম 0 হাতে থাকে 1। তাহলে এই যে 1 আর হাতের এক, 1 আর 1 যোগ করলে কত হবে? 0, এই 1 আর হাতের 1 0, হাতে থাকে 1, তাহলে আমি এই 1 আর হাতের 1 0 যোগফল আর হাতের থাকে 1, এই 1। তাহলে এই হয়েছে আমাদের সর্বশেষ 21 নং প্রশ্নের যোগ। এই যোগটা একটু সতর্ক হয়ে তোমরা ধীরস্থিরভাবে করবা, করার চেষ্টা করবা, কারণ এই যোগটা অনেক কঠিন, যা তোমার বাইনারি সংখ্যার যোগ বিয়োগেও এত কঠিন যোগ আলোচনা করা নাই। সুতরাং আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। তোমাদের সমস্যাগুলো আমাদের মাঝে তুলে ধরো, আমরা ধারাবাহিক সমাধান নিয়ে আসবো তোমাদের সমস্যাগুলো। গণিতের পাশাপাশি সকল বইয়ের সমাধান আমরা Zahir's Library-তে তুলে ধরি, এর জন্য তোমরা সবসময় চোখ রাখো Zahir's Library-তে। আসসালামু আলাইকুম।